তোমরা কি ভাবছো এটা ঝিঙে? আরে ধুর, এটা বিলেতি শশা, যেটাই রান্না করে দেখাবো। শসা আর আলু টুকরো করে কেটে নিয়েছি। তারপর কিছুক্ষণ আগে ভিজিয়ে রাখা মুসুর ডাল, কেটে রাখা পেঁয়াজ, শুকনো লঙ্কা ও আদা কুচি একসাথে মিক্সিতে দিয়ে একটি মিশ্রণ তৈরি করে নেব। মিশ্রণটির মধ্যে সামান্য নুন, হলুদ, কালো জিরে ও সামান্য চিনি দিয়ে ভালো করে মেখে নেব। মাখা তো হয়ে গেল। এবার কড়াইতে তেল গরম করে বড়ির মতো ছোট ছোট করে বড়াগুলো লাল লাল করে ভেজে নেব। বড়া ভাজা হয়ে গেছে। এবারে কড়াইতে তেল, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা কুচি, পেঁয়াজ কুচি একসাথে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর টুকরো করা আলু, সামান্য নুন, হলুদ, কিছুক্ষণ নেড়ে চেড়ে টুকরো করা টমেটো, কাঁচা লঙ্কা আর কেটে রাখা শসাগুলো দিয়ে দেবো। সামান্য জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দেবো সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে গেলে ঢাকনা খুলে ভালো করে নেড়ে বড়ির মতো ভেজে রাখা বড়াগুলো দিয়ে শুকনো ভাজা গরম মশলা দিলেই রেডি হয়ে যাবে শশার ঘন্ট।